আমাকে ছাগলগুলো নেওয়ার জন্য অপেক্ষা করতেছে, নাও আসলি পদ্মা সেতু পাড়ি দিয়ে চলে যাবো ওই চরে। চরে যাইয়ে ছাড়ি দিয়ে আসলি খাইয়ে টাইয়ে বিকেলে ওয়েট করে থাকবে আমাকে জন্য, আবার অপেক্ষা করবে, আমরা আবার না ওখান নিয়ে ওই চরেতে নিয়ে আসবো। এটা হলো খাসি, ওটাও খাসি, এটাও খাসি। তা আমাকে ফাটিটা ধাড়িটা গাব আছে। ওই যে স্টিমার নিয়ে চলে আসতেছে আমার এক নানা, ওই যে দেখা যায়,
এই দাড়ি
ওই যে চলে আসছে আমার নানা স্টিমার নিয়ে, আমাকে ছাগল নিয়ে যাবে।
সাফাই দাও, না না সাফাই দাও।
কালা ভাই মাসি কালা ছাগল মাঝে কবে পাঁচ করে সাদা ছাগল তো দিয়ে ছেড়ে হয়েছে এই যে বাচ্চা
কোনটা?
ওরে সাদার কালা নাই, ছাগল ছাগলই, ও আটে গেলি ও তো একই দাম।
ও
না
সেড়ুনি ওই হয়ে যাচ্ছে।
হাই ও দেইছি না আমি।
সুধীর ভাই ওট
তা ওই ওঠ, উঠি যা, উঠি যা।
আমার একটু সাফাই দাও।
আজকে এবার একটু বৃষ্টি যাচ্ছে না,
দাঁড়াই দে আমার দেই,
দূর
নামবি না, নামবি না, ছুরিয়া হালাবো গলি,
যাও আসো।
যা
হ্যাঁ ভদ্রলোক দাঁড়াও, ওটা আচ্ছা
যা
কষ্ট হয়ে যাচ্ছে উঠোতে।
যা
আর বাপ বেলা
যা
ওঠ, আয় ওঠ, উঠি যা, ফালা ফালি হলে কিন্তু পড়ি যাবি।
দাও, সাইড দাও, ওইটারে সাইড দাও। না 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 গুলি দাও, নামিয়ে দেবে কিন্তু।
খারাপ কথা বলবে। দাঁড়া
যা যা।
ছাগলগুলো জন্মের ফাজি, খালি ফালাফালি করে। ও গলাইতে গলাইতে খুলে দিও না, ও ছাড়াই গেছে না, আর বয়স হয়ে গেছে না।
আর এটা ছাড়াইছিস কেমন? হ্যাঁ এটা ছাড়াইছিস কেমন?
হয়
আসতে যাও, শীত মিতে পড়বে নি।
যাক, ছাগল নিয়ে চলে যাচ্ছে ওই আমার ঘেরে, আমাকে ঘেরে, ওই ঘেরে যাই ছাড়ি দিয়ে আসলে খাইটে বিকেল পর্যন্ত অপেক্ষা করে থাকবে, আমরা আবার বিকেলে যাই নিয়ে আসবো। হাঁস মুরগির খাবার দিতে যে শান্তি নাই, মানে তিন বেলা যে খাবার দিয়ে শান্তি মতো খাবার খাবো, মানে পাওয়ার শান্তিই পাওয়া যায় না। হাঁসে খাবার দেবে না, মুরগি খাবার দেবে না, পরের বারে এসে জ্বালাবে। এই এক বাথান এসে সব বেড়ে আমার যখন আমি হাঁসে খাবার দিই সব, মানে কি বলবো। হ্যাঁ, আমার কবুতরের ঘরে এই অবস্থা, ইন্দুরে মাটি উঠেছে, এটা পাকা করতে হবে, খুব বাইরে রাখছি। হাঁস এই কটাকে আর কো খাবার টাবার দেশ হয়, খাবার আর দিস নে।